মহাসড়কে যানজটে নাকাল হওয়ার আশঙ্কা নিয়েই মঙ্গলবারও বাড়ি ফিরতে গাবতলী বাস স্ট্যান্ডে ভিড় করেন যাত্রীরা। কিন্তু ঈদের মৌসুমকে কাজে লাগিয়ে অধিকাংশ কাউন্টারে নেওয়া হয় অতিরিক্ত ভাড়া। যানজটের কারণে সঠিক সময়ে বাস ছাড়তে দেরি হওয়ায় ভোগান্তির অভিযোগও আছে।
টিকিট তো পাওয়াই যায় না, তা বাদে ভাড়া এতটা বেশি যাচ্ছে প্রতিটা মানুষই, মানে যে কাউন্টারে যাচ্ছি তারাই ভাড়া বেশি যাচ্ছে। এখান থেকে যশোর পর্যন্ত যাবো তাও এক হাজার টাকা ভাড়া, সাতক্ষীরা পার হলে তাও পনেরোশো টাকা, পনেরোশো টাকার এক টাকাও কেউ কম রাখতে চায় না।
ঈদের কারণে এরা জবরদস্তি করে। আমার এক ঘন্টা খাড়া রেখে তো গাড়ি এলে বসাবো, যে গাড়ি এসে দুশো টাকা বাড়াই দিছে, আমি রাগ করে চলে এসেছি এখানে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়াল, সেরা পণ্যের সেরা অফার।
ওই টাইম মতন গাড়ি আসতে পারে না, আবার টাইম মতন গাড়ি ছাড়তে পারি না, তো যানজটের জন্য তো সমস্যা হয়।
তবে তুলনামূলক স্বস্তি মিলছে রেলযাত্রায়। শেষ সময়ে ভিড়ের কারণে সেখানেও খানিকটা ভোগান্তি রয়েছে।
কোনো রকম একটা টিকিট হয়ে গেছে, তো এখন বাড়ি যাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক আনন্দ লাগছে।
যে কোনো অকেশন ছুটিতে জনগণের রাশ থাকে, আর সে অনুযায়ী আমাদের আসলে যে রেলওয়ে যে পর্যাপ্ত সিট বিন্যাস, তো এটা পসিবল না।
অতিরিক্ত বগি সংযোজন এবং কি অতিরিক্ত ট্রেন দেওয়ার কারণে যাত্রী যতটা চাপ কমানো যায় অতটা চেষ্টা করে।
যারা অনলাইন বুঝে, সার্ভিস অনলাইন খুব ভালো, আর যাইতো আছে আলহামদুলিল্লাহ, খুব আরামে যাইতেছে।
কমলাপুর রেলওয়ে স্টেশনের ম্যানেজার মাসুদ সরোয়ার জানান, নিয়ম মেনে সঠিক সময়ে ছেড়েছে সব ট্রেন। ঈদ স্পেশাল ট্রেনের কারণে যাত্রী চাপ অনেকটাই নিয়ন্ত্রণে।
যদি আজকে চাঁদ দেখা না যায় সেক্ষেত্রে আগামীকাল দশ তারিখে টিকিট বিক্রি করা হবে এবং এটা এই চাঁদ দেখার ঘোষণার সাথে সাথেই আমরা ওপেন করে দিব। অফলাইন অনলাইন দুই লাইনে পেয়ে যাবেন।
শেষ মুহূর্ত পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে যাত্রীদের সহযোগিতা চান তিনি। এম আর আসাদ, মোহনা সংবাদ, ঢাকা।